রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকের ভিডিওটা যে সন্ধ্যে থেকে শুরু করলাম, আর হচ্ছে বাজে হচ্ছে এখন প্রায় ৫:৪৫ মতো। চলো, হাই যা ভুলে গেছি, সকালের ভাতটা না ফ্রিজে ঢুকিয়ে দিই আগে, তো নাহলে নষ্ট হয়ে যাবে। মেয়েটা খেয়ে গেছিলো স্কুলে। আর ফ্রিজে কী কী আছে একটু বারও করে নিই। সন্ধ্যেটা দেওয়ার পরে মনে মনে করছিলাম, ভুলেই গেছি। তো দেখো তোমাদেরকে দেখাবো সকালে কী কী রান্না হয়েছে, তোমাদের সঙ্গে তো শেয়ার করিনি। তো দেখো এগুলো বার করে আগে নিয়ে যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, একটা একটা করে নিয়ে যাই। আজকে ব্লগটা সন্ধ্যে থেকে শুরু করলাম। তোমরা সবাই পুরো সন্ধ্যে থেকে পুরো রাত্রি পর্যন্ত আমি কি করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। ছোট্ট ভিডিও, তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো সকালে পোস্ত হয়েছিল আর একটু সব রকম দিয়ে একটা তরকারি মতো, ওটা একটুখানি আছে। আর ডাল, পেঁপে দিয়ে ডাল, আর মা একটু ডাল দিয়েছিল, লাউ দিয়ে ডাল ওটা আছে। ওটাকে ভাবছি রাত্রিবেলা ওটাকে গরম করে একসঙ্গে মিশিয়ে করে দেবো। চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে না খিদে পেয়ে গেছে। তো এইসবগুলো করে গুছিয়ে দিয়ে এবার ভাবছি কী দিয়ে মুড়ি খাবো, নিরামিষ তো। তো একটু আচার তেল নিয়েছি, আর একটু চানাচুর নিয়েছি, আর লঙ্কা নিয়েছি। তো মুড়িটা খেয়ে নিই, দিয়ে একটু ছেলেকে পড়তে বসাবো।
এটা হ্যাঁ, ফুলের কথা বলছে, তাহলে কি হবে?
ফুল।
লোটাস হবে, কি কি হবে লেখো।
LOTUS।
হুম, S লেখ না, লেখ, হ্যাঁ ঠিক আছে,
LOTUS lotus, rose.
হ্যাঁ হ্যাঁ, ভালো করে আস্তে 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 লেখো।
ROSE rose.
তারপর হ্যাঁ, ধরে ধরে আস্তে আস্তে ধরে ধরে।
Lily, LILY lily. Marigold,
Marigold, তাই তো?
marigold. MMANMMARIRID marigold.
হুম, কর না, তুই লিখেছ কি?
GOLD marigold.
Marigold.
Dahlia, DAHLIA, DAHLIA dahlia.
তো চলো ছেলেকে তো পড়ানো হয়ে গেছে, প্রায় 8:30টার মতো বাজে। তো আটাটা মাখিয়ে নিই। আটাটা মাখিয়ে নিয়ে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো রুটি খাবো, ভাত খাবো না। তো ভাতটা মানে যেটা ছিল একটু ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর এই যে তরকারি টরকারি আছে, ভাবছি তাই রুটি বেলতে মাখতে মাখতে ভাবছি যে কী করবো, একটু একটু তো জিনিস আছে, ডালটা তো একসঙ্গে মিশিয়ে তো একটা যা হোক করে নেবো ঘন ঘন করে। আর ডালটা এমনিতে ঘনও হয়েছে। আর যা হোক একটু আলু টালু মশলা দিয়ে একটু আলু ভাজবো মনে মনে করছি আর কি। আলু ভাজাটা একটু বেশ ভালো করে করলে ওটা দিয়ে সুন্দর করে খাওয়া যাবে, তো ওটাই ভাবছি আর কি।
তো চলো রুটিটা করে নিই, তারপরে ভাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা নতুন দেখছো আমার চ্যানেলটি তারা প্লিজ সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। তো এটাই একান্তই অনুরোধ তোমাদের কাছে বন্ধুরা। তো চলো রুটিটা করে নিই ঝটপট করে, এরপর আলু ভাজা করব, ডালটা গরম করব, তারপরে খেতে বসবো। তোমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো, চলে যেও না যেন। তো জানো তো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, প্রথমে তো রুটি বেলতেই জানতাম না জানো তো, সে বাঁকা বুকি মানে একদম মানে বাজে হতো। তো প্রথম প্রথম তো পারতাম না সত্যি কথা, রুটি টুটি তো আগে কোনোদিন করিনি। মা থাকতো ছোটো, তখন পড়াশোনা করেছি, আর তখন রান্নাঘরে তো এপাশে আসতাম না। টুকটাক একটু ভালো মন্দ কিছু রান্না সেসবগুলোই করেছি, তো করতে পারতাম না। এখন কি হয় যে মানুষ অভ্যাসের দ্বার বলে না, কিছু কি কেউ শিখে আসে? আস্তে আস্তে প্র্যাকটিস, সংসারের চাপ, অভ্যাস করে রেগুলার কাজগুলো করলে করতে পারি আর কি। কেউ শিখে আসে না। বিয়ে হওয়ার পরে মোটামুটি থাকতে থাকতে করতে করতে সংসারে থাকতে গেলে তো করতে হবে, তো সেই মতো আমিও শিখেছি। যাই
চলো রুটি তো হয়ে গেছে, এবারে একটু তরকারি তো আছে, তোমাদেরকে আগেই দেখিয়েছি। একটু ভাজা বসিয়েছি মশলা দিয়ে, নুন, লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভাজা ভাজা করব। এটা হোক, তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, এই যে বলেছিলাম সকালের ডাল ছিল, ডালটা একটু গরম করে নিলাম। এটা দিয়ে যা রুটিটা লাগবে না, দারুণ লাগবে, কি তাই না বলো? আর এই যে ভাজাটা হচ্ছে, এটা হয়ে গেলেই খেতে বসবো। এটা কিন্তু দারুণ লাগে কিন্তু খেতে, রুটি দিয়ে মুড়ি দিয়ে দারুণ মশলা ভাজা। দেখি আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি।
তো চলো বন্ধুরা, সব গরম টরম করে নিয়েছি। এখন প্রায় 10টা মতো বাজে, সবাই মিলে খেতে বসে গেছি। ছেলে তো আর ডাল খাবে না, মেয়েটা তো খাবে না। দেখ থালা সবের রকম একটু একটু করে নিয়ে নিয়েছি, পোস্ত সবাই নিয়ে, আলু ভাজা, রুটি দিয়ে ভিডিওটা। তাহলে ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা প্লিজ ভিডিওটাতে লাইক দিও, আর নতুন চ্যানেল হলে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। তাহলে দেখা হচ্ছে পরে।